যদি হয়তো 500 টাকার জন্য ছাগল কেউ কিনতে পারছেন না, শরমে করতে পারছেন না, আমাকে জানাইন, ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের 3-4 হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো।
জি জি জি
সেই হিসেবে এটার দাম আসবে অনলি 12,500, 13,500, মাত্র 12,500।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের ন্যায় আজও একটি নতুন প্রতিবেদন নিয়ে চলে আসছি আপনাদের সামনে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব জাকির ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে, সেই ছাগলগুলোর দরদাম কেমন থাকছে বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরুতেই জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো চলছে না?
জি, গত যেগুলা মাল ছিল ওগুলা মাল ইনশাল্লাহ সব বিক্রি হয়ে গেছে।
জি জি জি
এবার মাল আছে সব নতুন কালেকশন, এবং ধরেন দর্শকের যে সাড়া পাচ্ছি আল্লাহর রহমতে, ধরেন মাল দিয়ে চাহিদাই ধরেন শেষ হচ্ছে না এরকম।
জি জি। আচ্ছা আচ্ছা, জি
তবে আমি আশাবাদী যে আল্লাহর রহমতে যদি এরকম দর্শক আমাকে সাড়া দেয়, ইনশাল্লাহ আরো ভালো কিছু উপহার দেবো দর্শকের মাঝে।
জি, দিতে পারবেন। আর কত পিস ছাগল দেখাবেন ভাই আজকে?
আজকে ছাগল আছে ভাই মোটামুটি ধরেন 10-12 পিস দেখাবো।
দেখাবেন মানে রেডি করা হয়েছে 10-12 পিস।
জি, 10-12 পিস, এবং মনে করেন যে খুব কোয়ালিটিফুল ছাগল, মানে ইন্ডিয়ান বিট আছে, আপনার বাংলাদেশি কস আছে এবং গাব ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল। জি, আচ্ছা,
আজকে ধরেন 12,000 থেকে মাস ছাগল শুরু।
মা ছাগল।
জি, একদম উপরে মনে করেন যে প্রায় 30,000 32,000 টাকা দামের পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, পর্যন্ত দেখাবেন।
জি জি।
আচ্ছা ভাইজান, এই ছাগলগুলোর যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ আপনারা ফ্রি দিয়ে থাকেন, আজকে ভিডিও ছাগলগুলোকে দিয়ে থাকবেন?
আর জি জি, আজকেও ফ্রি দিয়ে থাকবো, এবং মনে করেন যে ওনার হাতে পাওয়া পর্যন্ত সমস্ত খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, খরচ দিয়ে দেবেন।
জি, আমার ঠিক আছে, ছাগল নিলে ধরেন আমাকে টাকা পুরো পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে।
জি জি,
আর যেদিন মানে আপনি মাল নেবেন সেদিন বায়না করে রাখলে যেদিন আপনি ডেলিভারি নেবেন সেদিন টাকা পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আসলে ছাগলটা আপনার হাতে বুঝে পাওয়ার আগে টাকাটা পেমেন্ট করে দিবেন।
জি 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 জি
আর যদি চান যে সরাসরি এসে জাকির ভাই খামারটা দেখে শুনে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারেন, যে এটা সবচেয়ে ভালো হয় আর কি।
জি জি, আরও ভালো হয়। জি জি জি। যেগুলো ছাগল আমি দেখাবো প্রত্যেকটা ছাগল পার পিস 3,000, সর্বনিম্ন 3,000 করে দামে কম থাকবে ইনশাল্লাহ।
জি জি, দাম কম থাকবে।
জি
প্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে প্রত্যেকটা ছাগল কতটা দাম কমে থাকছে এবং কোয়ালিটিগুলো কেমন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ কালারফুল ছাগল নিয়ে আসছে।
জি ভাই। জি জি জি, অনেক সুন্দর কালার।
এটা কোন জি, এটা কোন জাতের ভাইজান?
জি, ভাই এটা আপনার বিটলের কস ভাই। হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটলের কস আর কি,
বিটলের ক্রস। আচ্ছা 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 আচ্ছা, চোখগুলো দেখতে পাচ্ছি মার্বেল চোখ আসছে।
একদম মার্বেল চোখ, এদেন সাদা, হ্যাঁ একবারে কাচের মতো বেলজিয়াম এরকম।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিটল ক্রস হলে চোখটা সাদা আছে, পাশাপাশি আম পাতা কান, বডি সাইজ বড়, এই বিষয়গুলো একটু লক্ষ্য করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
জি
হ্যাঁ, মুখের ফেস পাঞ্চটা অনেক সুন্দর, কানগুলো অনেক সুন্দর, পিনটা মাশাআল্লাহ দেখেন একদম সাদা কালো নাগরা বিটল দিয়ে ফাটা।
জি জি, আচ্ছা আচ্ছা, ভাইজান বয়সে কেমন চলে এটা?
বয়স মাত্র 2 দাঁত ভাই, তাও এই যে উঠাই না এখন, এই দেখেন।
মাত্র দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত কিন্তু এখনো উঠেনি, উঠতেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে খামার উপযোগী ছাগল। যারা নতুন খামার শুরু করতে চান তাদের জন্য এই ছাগলগুলো বেস্ট হয়।
জি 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 ভাই, এটা আপনার মোটামুটি 1 মাস 4-5 দিন হয় প্রজনন করানো হয়েছে ভাই।
ভাইজান এটা কি বর্তমান প্রজনন করানো আছে? প্রজনন করানো আছে।
জি জি, একদম বিটল পাটা দিয়ে।
কি জাতের পাঠাতে প্রজনন করানো?
জি জি, নাগরা বিটল পাটা দিয়ে।
বিটল পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট তো ভাই আসলে ওইভাবে অ্যাকুরেট মাপা থাকে না, মানে আইডিয়ার উপর বলা, ধরেন মোটামুটি তাও 28-29 হবে।
জি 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 জি, আচ্ছা, 28-29 হবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ জি ভাই, আজকে ধরেন শুরুতে যেহেতু বলছি 2-3 হাজার করে কম পাবে ছাগলে, সেই হিসেবে এটার দাম আসবে অনলি 12,500 মাত্র।
এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল, এটা পর্যায়ক্রমে বাড়বে, মাত্র বাড়া শুরু এগুলো। হ্যাঁ ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন? জি জি জি, 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন দর্শক, প্রত্যেকটা ছাগলের দামে কিন্তু তুলনামূলক অনেক কম থাকবে।
জি, এ দেখেন বানগুলা কিন্তু কলা বান হবে ভাই, হ্যাঁ সেই সুন্দর বান হবে, দেখেন।
জি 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 জি, এটা কলাবান হবে কিন্তু। জাকির ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ছি ভাই, ভাই এটাও বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে?
বয়স মাত্র 2 দাঁত ভাই, এ দেখেন নতুন 2 দাঁত
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, সব দেখতে পাচ্ছি যে খামার উপযোগী ছাগলের কালেকশন করেছেন মাশাআল্লাহ।
একদম। জি জি, আর সাপটা দেখছেন কত সুন্দর সাপ, নেস কত সুন্দর, তাও তো গোসল করার না, এগুলো এগুলো ময়লা, আরো গোসল করালে আরো সুন্দর লাগে।
জি, আচ্ছা আচ্ছা, গোসল করলে আরো পরিষ্কার আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কানগুলো অনেকটা ওষার এবং ফেস পাঞ্চটা সুন্দর, শিংগুলো পিছনে, মানে বিটলের এক কথা সব বৈশিষ্ট্য আছে এর ভিতর।
জি জি, সব বৈশিষ্ট্য রয়েছে।
আর সবচেয়ে ভালো দেখেন এই ছাগলটা একবার কিন্তু বাচ্চা দিচ্ছে, হ্যাঁ দ্বিতীয়বারের মতো কিন্তু গাব হয়েছে ভাই এটা।
জি, বাচ্চা দিয়েছে, রানিং ছাগল।
এই দেখেন একবারে আটা হয়।
রানিং ছাগলের ক্ষেত্রে এই যে এইভাবে দেখে নেবেন, এই যে এই যে একবারে কিন্তু আঠা হয়ে গেছে, একবারে ভরপুর আঠা।
জি জি, এই যে একবারে আটা। জি জি জি, হ্যাঁ এই যে
এই যে দেখেন, এই যে, হ্যাঁ আঠা হয়ে গেছে। কি জাতের পাঠাতে প্রজনন করা ছিল ভাই?
এটা 100, ওই যে আমার যে বড় নাগরা বিটল পাটা আছে ওই পাটাতে বিট করানো আছে, এটা বিটের ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, জি, ভিডিও রয়েছে।
জি জি জি, তবে এটা কিন্তু গাবের বয়স মেলা দিন ভাই, বুঝতে পারছেন?
ভিডিও থাকলে সবচেয়ে ভালো হয়, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আপনার 2 মাস প্লাস হয়ে গেছে।
2 মাস প্লাস হয়ে গেছে, সেক্ষেত্রে গাব টিকে যাওয়ার কথা।
জি জি, এটা গাব ঠিক গেছে, এগুলো গাব নিয়ে টেনশন করার দরকার না, আঠা হয়ে গেছে, এটা ভিডিও আছে আমার কাছে।
এবং ওই যে ওলানেও আঠা হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই এটার দাম আসবে আপনার 13,500।
13,500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, জাকির ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ছি ভাই, এটাও বিটলের কস ভাই, এটাও নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস।
জি জি,
মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি এটা কিন্তু বেশ সুন্দর মানে, হ্যাঁ কানগুলো কালার আসছে।
সেই ভিআইপি ভাই। হ্যাঁ, পিনগুলা দুই মুড়ে মনে করেন যে প্রিন্ট দুই কানি, এই যে মাথা শিংগুলা পিছনে, এই যে কালারটা আনকমন একটা কালার।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
হ্যাঁ, আর এই যে পশমগুলো গলা চেঞ্জ হচ্ছে তো, সেই সুন্দর।
একবারে আনকমন কালার আসছে। জি, বয়সটা কেমন চলে জাকির ভাই?
বয়স ভাই বাচ্চা দিছে, এটা হয়তো দুইবার বাচ্চা দিছে, এটা 4 দাঁত বয়স ভাই।
দুইবার বাচ্চা দিয়ে দিচ্ছে এর মধ্যে, 4 দাঁত বয়সী।
হ্যাঁ হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে।
এগুলো কিন্তু সব খামার উপযোগী ছাগল, বারবারই বলছি রানিং ছাগল দিয়ে খামার করবেন।
হ্যাঁ জি জি, এই দেখেন, হ্যাঁ এই দেখেন ওলান নামান আছে, এই যে ওলানে একদম দুধ দিয়ে আটা হয়ে যাচ্ছে, শুকিয়ে গেছে।
এই যে, জি, এই যে একবার শুকায় গেছে তো ভাই, দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পানি হয়ে গেছে।
জি, এই যে পানি হয়ে গেছে না?
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এটা আপনার ওই বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
এটা কি জাতের পাঠাতে প্রজনন করানো আছে ভাই? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, এটা মোটামুটি আপনার 1.5 মাস প্লাস ভাই।
প্রজনন কালটা কেমন চলে? 1.5 মাস প্লাস।
হ্যাঁ, এটা খামারে ছিল, ওই খামারে পাটা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা,
এটা আমার কাছে না, এটা যদি আমার কথা বলি তাহলে ভুল হবে ভাই, মিথ্যা হবে।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট মোটামুটি 28 এর মতো হবে তো।
28। আচ্ছা আচ্ছা, তবে এই ছাগলগুলো যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন বা ক্রস দিয়ে পালন করেন, এই কোয়ালিটির ছাগল 4-5টা দিয়ে শুরু করেন, ভালো হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি যে এর আগে দেখালাম এরকম আর একটা যদি বিড়াল নেয় তাহলে আশা করা যায় যে মনে করেন আপনার ওই গাব ছাগল কেনা বাদ দিয়ে মনে করেন অনেকটা সাশ্রয় পাবেন আর কি।
জি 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 ভাইজান, দরদামটা কেমন আছে এটা?
জি, এটার দাম আসবে ভাই অনলি মাত্র 12,500।
জি জি, 12,500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে প্রত্যেকটা ছাগলের দরদামই আপনারা শুধু দেখবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের পরামর্শ।
প্রথমে কি বলছি ভাই, প্রত্যেকটা ছাগলে পার পিস 3-4 হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ
জাকির ভাই, একই সঙ্গে দুইটা ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি,
ছি ভাই, হ্যাঁ হ্যাঁ, দুইটা খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা?
হ্যাঁ দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
ধরেন ওই গতবার তো একটা ভিডিওতে দুইটা বাচ্চা ছিল, ওগুলো কারাছিরা ভাই। হ্যাঁ, তো এই জন্য আবার কইছে, জি জি, আবার কইছে যে যেহেতু যাচ্ছি কালেকশন পাইছি লিয়ে যাই।
জি, আপনার গত প্রতিবেদনে। আচ্ছা আচ্ছা, গত প্রতিবেদনে অনেকেই কিন্তু ফোন দিয়ে কমপ্লেন করেছিলেন যে ভাই ফোন দেওয়ার পরে খাসির বাচ্চা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে কিন্তু সেই খাসির বাচ্চা আবারও নিয়ে আসা হয়েছে, খাসির বাচ্চা আজকে ভিডিওতে থাকবে।
জি জি জি, দুইটা একই বয়স ভাই, একই বয়স, 6.5-7 মাস করে বয়স হবে।
ভাইজান, দুইটা কি একই বয়সের? আচ্ছা, একই মায়ের নাকি? আচ্ছা, এটা কি বোন নাকি দুইটা?
দুই ভাই।
দুই ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই ভাই মানে একই মায়ের, একই মায়ের দুই ভাই।
একই মায়ের। হ্যাঁ,
বয়সে কেমন চলে ভাই এটা?
বয়স 7 মাসের মতো ধরেন এরকম হবে।
7 মাসের মতো। তবে খাসি পালন করার ক্ষেত্রে অবশ্যই ধৈর্য সহকারে পালন করবেন 1 থেকে 1.5 বছর।
জি হ্যাঁ, 1.5 বছর রাখলে এগুলো খাসি ধরেন তাহলে 2 বছর ওই আপনার বয়স হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে জি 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 জি
আর 2 বছর মনে করেন যে জলে খাসি রাখা যায়, ঠিক মতন দানা খাদ্য জল দেওয়া যায়, ঠিক মতন যত্ন করা গেলে ভাই এগুলা ছাগল মনে করেন যে প্রায় 100 কেজির উপর লাইভ ওয়েট হবে এক ছাগল।
জি জি, 100 কেজির উপরে।
জি জি, ইনশাল্লাহ হবে।
জি জি, অবশ্যই নিঃসন্দেহ হয়ে যাবে, তবে আপনাদেরকে সঠিকভাবে পালন করতে হবে।
মানে ডবল হাড্ডির কিন্তু নেজ দেখছেন? হ্যাঁ, নেজের ধরন কি কত সুন্দর, বডি ফিটনেস খুব সুন্দর।
জি, এই যে দেখেন ভাইজান, পিসেরটা একটু সামনে নিয়ে আসেন তো, ওইটা একটু দেখাই দিই। এই যে, হ্যাঁ, এটা কিন্তু আবার ফ্রেশ কালো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফ্রেশ কালো, এটা কিন্তু এই যে দেখেন সাদা কালো।
হ্যাঁ হ্যাঁ, ওটা কালো, আর ওই যে ওটার একটু জট হয়েছে, ওই যে চিহ্ন। হুম, জি ভাই,
ভাইজান, এটার ক্ষেত্রে দুইটা কি জোড়া একসঙ্গে দরদাম চাবেন?
জোড়া যদি কেউ নেয় জোড়াই দেবো, তবে জোড়া নিলে ভালো হবে ভাই।
জি জি,
হ্যাঁ, ওই জোড়া নিলে দুই ভাই একসাথে থাকবে, খুব আরামে খাবে দাবে, সব দিক দিয়ে পারফেক্ট থাকবে।
সব দিক দিয়ে পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া ভাই অনলি 32,000 টাকা দাম নেব।
জোড়া দামটা কেমন চাচ্ছেন ভাই? 32,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 16,000 টাকা পিস।
16,000 টাকা পিস। যদি আলাদা কেউ নেয় পার পিস 500 করে বেশি দিতে হবে।
তো আচ্ছা, পার পিসে 500 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ, আর যদি জোড়া ধরে নেয় তাহলে আমি 32,000 টাকা নেব।
32,000 টাকা। এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব আপনার।
সব আমার, সব দিলে দুটা ছাগলের 2,000 টাকা খরচ হবে, 30,000 টাকা থাকবে।
<laughs> আচ্ছা আচ্ছা
জি, আবারও নিয়ে আসলাম ওই যে মাঝে মধ্যে যে বলি 16 আনার উপর 18 আনা, এরই নামই সেই হরিয়ানা, এই সেই হরিয়ানা ছাগল ভাই এটা।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন চলে?
বয়সটা মাত্র 2 দাঁত বয়স ভাই। হ্যাঁ হ্যাঁ, তাও নতুন, হ্যাঁ দেখেন, হ্যাঁ একবার কিন্তু বাচ্চা দিছে অলরেডি।
মাত্র 2 দাঁত বয়স। জি আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন, আমি আসলে সবকিছু বললে এই যে দেখেন হাইট, গ্রোথ এবং ছাগলটার সাইজ দেখেন, মাত্র 2 দাঁত বয়স চলতেছে।
জি জি, মাত্র 2 দাঁত, বিশাল হবে ভাই ছাগলটা, ইনশাল্লাহ বিশাল বড় হবে।
জি জি,
এবং দেখেন অল্প বয়সে একবার বাচ্চা দিছে, ভবিষ্যৎগুলা খুবই ভালো, ব্লাড লাইনটা খুব ভালো ছাগলটার।
ব্ল্যাক লাইনটা অনেক ভালো। এখানে যে আসলে একটা কথা, যে ছাগল শুধু হরিয়ানা ক্রস হলেই হবে না, সব হরিয়ানা ক্রস কিন্তু একরকম না।
জি, না না,
ব্লাড লাইন অর্থাৎ মা বাপের গুণ বা মা বাপ যদি উন্নত জাত থেকে আসে সেক্ষেত্রে কিন্তু ছাগলগুলো বাড়ে।
জি জি, হ্যাঁ বারে,
2 দাঁতে এ পর্যায়ে আসছে, এগুলো 4 দাঁত 6 দাঁতে অনেক বাড়বে।
জি জি জি, হ্যাঁ বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
ভাইজান বাচ্চা কাচ্চা দিয়ে দিছে?
যে সেকেন্ড বারের মতো ধরেন আসলে বিট করানো আছে আপনার, এটা 100 হরিয়ানা পাটা দিয়ে, এটা খামারের ছাগল, হ্যাঁ 100 হরিয়ানা পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোলাবান। আচ্ছা আচ্ছা, জি জি জি, বিট করানো। প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটা মোটামুটি আমাকে বলছে 2 মাস হয় নাই এখনো, তবে 1.5 মাসের মতো চলতেছে আর কি।
আচ্ছা, 1.5 মাসের মধ্যে চলতেছে।
জি জি, হাইট তো 30 প্লাস হবে,
হাইটটা কেমন আছে এটা? 30 প্লাস। বডি সাইজটাও দেখতে পাচ্ছি অনেক বড়।
বিশাল বড় ভাই, 2 দাঁতের ছাগল যে এরকম হাইট, আনকমন একটা ছাগল।
হ্যাঁ জি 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 জি, মোটামুটি 2.5-3 হাত হয়ে যাবে কিন্তু এটা।
হ্যাঁ জি জি
দরদামটা কেমন আছে ভাই এটা?
ভাই, এটা দাম আসবে 16,500 মাত্র।
16,500 টাকা। আচ্ছা জাকির ভাই, দেখতে পাচ্ছি ভরপুর দুধের ছাগল নিয়ে আসছেন।
জি জি ভাই, হ্যাঁ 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 ভাই, এটা হচ্ছে আপনি নাগরা বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের ভাইজান ছাগলটা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে কানগুলা দেখেন কত সুন্দর প্রিন্টের, এই যে মুখ টুকা সাদা, এই যে এখানে সাদা, পায়ে সাদা, নেয়াজ সাদা, মানে এক কথায় সাদা কালারিং ছাগল।
জি জি জি, <laughs> আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর মানের ছাগল।
হ্যাঁ জি জি
আর এই যে খামার উপযোগী ছাগল, যারা ছাগল পালন করতে চান, রানিং ছাগল, দুধের ছাগল, এগুলো দিয়ে আসলে আর ছাগল খামারটা তৈরি করতে হয়।
জি জি জি, হাইট ভাই 30-এর উপর হবে।
ভাইজান হাইট কেমন আছে ছাগলটা? 30 প্লাস।
জি জি, প্রজনন করানো আছে ভাই, প্রায় 1.5 মাসের মতো চলতেছে।
প্রজনন করানো আছে বর্তমান?
আমার নাগরা বিটল বড় যে পাটা, ওই পাটাতে বিট করানো আছে, এটা ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও আছে, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা কিন্তু ভিডিও দেখে নিতে পারবেন।
হ্যাঁ জি জি, ছাগল কিন্তু বাচ্চা দিছে অলরেডি, আর বয়সটা মাত্র দেন 4 দাঁত।
জি, 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন ওলানটা একটু দেখাই দিই এখন।
আচ্ছা আচ্ছা, সব কিছু কমপ্লিট দেখাই দিলাম। এই যে দেখেন, জি,
হ্যাঁ এই দেখেন সেই স্পিড।
ফুল স্পিডে কিন্তু দুধ বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কেমন দুধ হয় ভাই এখন?
আর মোটামুটি ধরেন আপনার 3 পোয়া 1 কেজি এরকম হচ্ছে ভাই।
আচ্ছা, 3 পোয়া মানে 700 গ্রামের মতো দুধ কিন্তু আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ
বেশ সুন্দর মানের ছাগল, যারা দুধের ছাগল খোঁজ করছেন তারা এই ছাগলটা ক্রয় করতে পারেন।
জি, তবে এটা ধরেন প্রেগনেন্ট যেহেতু টিকে গেছে ভাই, হ্যাঁ এখন কিন্তু যত দিন যাবে দুধ শুকিয়ে যাবে।
দরদাম কেমন আসে ভাই? জি জি জি, দুধটা শুকিয়ে আসবে অবশ্যই, তবে এটা থেকে পরবর্তীতে বাচ্চা হওয়ার পরেও কিন্তু আপনারা ভরপুর দুধ পাবেন।
হ্যাঁ এই আর কি। ভরপুর বিটলে তো দুধের কোনো ঘাটতি নেই ভাই, বাচ্চার ঘাটতি নেই, মাংস উৎপাদনের দিকেও ঘাটতি নেই, সর্বদিক দিয়ে স্কোয়ার বিটল।
আচ্ছা, সব দিক দিয়ে ভালো। দরদামটা কেমন আসে ভাই?
16,500।
16,500 টাকা।
জি ছি ভাই,
জাকির ভাই, মোটামুটি দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল নিয়ে আসছেন, যে এতক্ষণ পর্যন্ত এই সাইজের ছাগল কিন্তু দেখাননি একটা।
বিগ সাইজ ভাই, বিশাল বড় ছাগল। না না,
ভাইজান, এটা কোন জাতের ছাগল না?
এটা ধরেন হরিয়ানার কস ভাই, আর এটা ধরেন সর্বোচ্চ বড় আমার খামারে।
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, জি,
বড় আরেকটা আছে, কিন্তু এটা মনে করেন হাইটের দিকে আরো বড় বেশি, হাইট লম্বা সব দিক দিয়ে বিশাল বড় ভাই, আনকমন।
আচ্ছা আচ্ছা, হাইটের দিকে বড় বেশি না? জি জি, বডি সাইজটা দেখেন কত বড়। আর পাশাপাশি দেখতে পাচ্ছি এই যে ইন্ডিয়ান বিট না?
এগুলা ইন্ডিয়ান বিট ভাই, বাংলাদেশি কস না।
জি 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 জি।
হুম,
তবে এগুলো আসলে কোয়ালিটি দেখলে আসলে যারা ছাগল লালন পালন করেন তারা অবশ্যই বুঝেন, নতুনদের জন্য একটু সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বুঝতে পারবেন। জি জি।
বয়সটা কেমন আছে ভাই এটা?
বয়স ভাই, বাচ্চা এটাও দিছে একবার, হ্যাঁ বাচ্চা একবার দিয়ে চার দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা, চার দাঁতে পড়ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিচ্ছে, রানিং ছাগল দেখতে পাচ্ছেন, ওলানটা নামা আছে কিন্তু।
হ্যাঁ জি।
বর্তমান কি প্রজনন করানো আছে ভাই?
এটা প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি আপনার 1.5 মাস প্লাস হয়ে গেছে।
1.5 মাস প্লাস হয়ে গেছে।
প্রস্রাবের আস্তে আস্তে অনেকটা প্রসারিত হয়ে গেছে, হ্যাঁ নরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তবে আশা করা যায় এগুলো ছাগলের গাব মিস্টেক হবে না।
মিস্টেক হবে না।
আবার দেখেন চার সাইড দিয়ে কিন্তু সোনালি বরণ রেক, চার পায়ে হচ্ছে আপনার রেক।
জি জি জি,
হ্যাঁ, শুধু মনে করেন যে কানটা আসেনি, কানটা আসলে 100 হরিয়ানা হবে, এই হচ্ছে বিষয়।
100 হরিয়ানা হয়ে যেত। তবে এর পেট থেকে কিন্তু 100 হরিয়ানা বাচ্চা আসবে, ভালো মানে পাড়া দেওয়া থাকলে।
বাচ্চা 100 আসবে ইনশাল্লাহ, সে ভিআইপি বাচ্চা আসবে।
ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
দুইটা বাচ্চা ছিল, আমি দেখে আসছি, দুইটা বাচ্চা সেই ভিআইপি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন চলে ভাই এটা?
হ্যাঁ, হাইট তো মোটামুটি ধরেন 33-এর মতো তো হবেই মনে হয় ভাই।
33 হবে, এই যে দেখেন, হ্যাঁ অনেক হাইটফুল ছাগল কিন্তু, এবং বডি ছাগলটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ তা তো হবেই। হ্যাঁ জি, যদিও আমার মাপা নাই, মানে একটা আইডিয়ার উপর বলা আর কি।
জি, আইডিয়ার উপরে বলা। জি, দেখতে পাচ্ছি রানিং ছাগল।
হ্যাঁ সে বিষয়।
ভাইজান, ওলানগুলো ক্লিয়ার আছে?
হ্যাঁ জি জি, ওলান ক্লিয়ার আছে।
বড় ছাগল তো ধরে দেখানো কষ্ট হয়ে যাবে, এই যে।
জি জি জি, হ্যাঁ আমি দেখা দিচ্ছি ভাই, একটু দেখা দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন। জি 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 জি, অবশ্যই কিন্তু আসলে এই যে ধরে দেখানো কষ্ট, তবে এটা দেখলে আপনারা ক্লিয়ার হবেন, এজন্য কিন্তু বলে দেওয়া হচ্ছে।
ভয় পাই ভাই, গাবের বয়স বেশি তো, মানে একটু ভয় পাচ্ছি এই কারণে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হলেও একটু দেখা দেবো। হ্যাঁ কষ্ট হলেও দেখা দেবো, সমস্যা নাই।
জি, এই যে,
এই দেখেন দর্শক, এখান থেকে সবকিছু এ টু জেড দেখে লিখ, সমস্যা নাই।
জি, ফুল স্পিড কিন্তু, হ্যাঁ শুধু ওলান থাকলে হবে না, দহন করে দেখে নেবেন, দেখেন
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে মাটি শুদ্ধ কেটে উঠে চলে যাচ্ছে এত।
মাটি কেটে উঠে যাবে। জি
দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা খাওয়ার পরে দুধের কোনো ঘাটতি হয়নি ভাই ইনশাল্লাহ।
জি, মার্শাল্লাহ। ভাইজান, দরদামটা কেমন আছে?
দরদাম তো ভাই এগুলো ছাগল তো ধরেন বর্তমানে বেচা কিনা হচ্ছে 28-30 হাজার করে বেচা কিনা হচ্ছে, কিন্তু ওগুলা হিসাব না।
জি জি জি
প্রথমে যেহেতু জবান দিছি ভাই, হ্যাঁ এটা অনলি দাম আসবে 22,500।
জি, 22,500 টাকা।
জি
তবে নিঃসন্দেহে দর্শক, আমি এটা বলতে পারি যে অন্য যে কোনো ভিডিওতে এই ছাগলটা কিন্তু 30-এর উপরে দাম চাওয়া হবে।
জি, তা হবে।
হ্যাঁ, কারণ এই ছাগলটা সরাসরি সামনে থেকে এসে দেখেন, এটা কিন্তু বিগ সাইজের ছাগল, এই যে অনেক বড় ছাগল।
বিগ সাইজ, বিশাল বড় ছাগল। হ্যাঁ
জাকির ভাই, দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের একটা দুধের ছাগল নিয়ে আসছেন।
জি ভাই, বিশাল বড় ভাই, বিগ সাইজ ছাগল। আমার ধরেন এই খামারের তিনটা ছাগল বড়, হ্যাঁ তার ভিতর ধরেন দুইটা দেখাই ফেলাইছি, আর এটা মনে করেন যে ওজনের দিক দিয়ে বড়।
জি জি, ইউজনের দিক দিয়ে বড়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই ছাগলটা?
ভাই, এটা আপনার বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বর্তমান প্রজনন করানো আছে?
এটা প্রজনন করান আছে ভাই, মোটামুটি 2 মাসের মতন আমাকে বলছে যে ভাইস্তে তুই নিয়ে যায় মানুষ দেখা, গ্যারান্টি দিয়ে দেবো, 2 মাস হলে অ্যাকুরেট হলে নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি, বিট করানো আছে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ছাগলের ভাইজান?
জি জি। হুম, বয়স ভাই দুইবার বাচ্চা দিছে, এটা নতুন 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে ভাই।
জি, 6 দাঁতে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁতে পড়ছে, নতুন 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, 6 দাঁতে পড়ছে। হাইটটা কেমন হতে পারে ভাই অনুমান?
হাইট ভাই 30 প্লাস হবে।
30 প্লাস।
হ্যাঁ জি জি জি, ওলান ক্লিয়ার আছে, আমি দেখাই দিচ্ছি।
দেখতে পাচ্ছি ভরপুর দুধের ছাগল। ওলানগুলো কি ক্লিয়ার আছে ভাইজান? জি।
ছাগলটার কিন্তু 3টা করে বাচ্চা হয় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একা কিন্তু দেখানো কষ্ট, তারপরে ওলানটা আপনাকে দেখাই দিই।
ধরো এখানে ধরো তো ভাই। জি জি জি,
এই যে দেখেন,
গাবের বয়স হয়ে গেছে তো ভাই।
জি, মার্শাল্লাহ,
এই দেখেন সেই স্পিরিট, বা ঠিক আছে উঠে যাচ্ছে, এত স্পিরিট। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ জি জি, এই দেখেন দুধের স্পিড দেখছেন?
মার্শাল্লাহ, দুইটা ওলান থেকে কিন্তু ভরপুর দুধ বেরোচ্ছে, এই যে ফুল স্পিড।
তবে দুধ কিন্তু ঘন হয়ে গেছে, ওদের মাটি খাচ্ছে না কিন্তু দুধ, যার মানে বোঝা যাচ্ছে যে প্রেগনেন্ট টিকে গেছে আর কি ইনশাল্লাহ।
জি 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 জি, প্রচুর পরিমাণে দুধ বের হচ্ছে, টিকে গেছে। আচ্ছা, দরদামের ক্ষেত্রে কেমন আছে ভাই এটা?
হ্যাঁ ভাই, দরদাম ধরেন এগুলো ছাগল তো আসলেও অনেক টাকা বিক্রি হচ্ছে ভাই, যাক টেনে যেভাবে পাচ্ছে ধরেন বেচা কিনা হচ্ছে, কিন্তু ওগুলো হিসাব না ভাই।
জি জি,
তবে এই ছাগলটার কিন্তু বিশেষ একটা বৈশিষ্ট্য ভাই, ধরেন 3টা করে হয় বাচ্চা, 3টা করে বাচ্চা, দুইবার বাচ্চা দিয়েছে, 6টা বাচ্চা হয়েছে খামারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
উনি আবার হচ্ছে এগুলো বিক্রি করছে, নতুন কিছু মাল ঢোকাইছে, এজন্য আর কি এটা বিক্রি করছে।
জি,
হ্যাঁ, তো আমি নিয়ে আসছি। দুধ হয় পর্যাপ্ত পরিমাণে দুধ হয় ছাগলটার।
আচ্ছা,
3টা খাওয়ার পরেও মনে করেন আপনি মোটামুটি ধরেন 1 লিটার 1.25 লিটার পর্যন্ত দুধ এক্সট্রা দোহন করতে হয়, ঠিক আছে?
এই যে ওলানটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে দুধের ছাগল। জি
জি, এতে ওতে সব মিলে যেহেতু এটা শেষ, শেষ ভালো যার সব ভালো তার ভাই, ঠিক আছে?
জি জি, সব ভালো স্যার। জি,
এটা অনলি দাম আসবে 32,000 টাকা ভাই।
32,000 টাকা।
জি জি
তবে যারা জাত বুঝেন বা হাই কোয়ালিটি বুঝেন তাদের মধ্যে কেউ একজন নিয়েন।
জি, হ্যাঁ হ্যাঁ, তারা একজন নিয়েন যারা মনে করতেছেন যে ভাই টাকার সমস্যা না, আমি ছাগল নেবো এ গ্রেটের, তারাই ছাগলটা নিয়েন।
হ্যাঁ, জি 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 জি, তারা নিয়েন।
যদি ওই 12,000 টাকা পুঁজি নিয়ে যদি এই ছাগল আসেন নেয় বলেন, তাহলে কিন্তু হবে না দাদা।
জি, দরদাম করলেও হবে না।
জি জি জি, এটা হবে না। আর এই ছাগলটা ধরেন যে নিবে আমার নাম করতে হবে এক কথায়, ঠিক আছে ভাই?
জি, আচ্ছা আচ্ছা। জাকির ভাই, একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
তবে জি জি, এই ছাগলটা একটা হালকা একটা উদাহরণ দিই।
জি
ধরেন এই ছাগলটা যখন আপনি বিট করাইছে উনি তখন বলছে যে 50 কেজি লাইভ ওয়েট হবে, হ্যাঁ, এখন তারও ধরেন আরো বেশি হবে, তাই না?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বাড়বে। তবে ছাগল দেখলে কিন্তু যে বোঝা যাচ্ছে যে ছাগলটা কিন্তু বেশ বড়, হাইটফুল, পাশাপাশি একবারে এই পেটটাকে ঢোল পেট বলা হয়, দেখেন বিশাল সাইজ।
এই হচ্ছে বিষয়। জি জি, বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয় বেশি।
জাকির ভাই, একবারে কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই,
আপনি অনেকগুলো ছাগল দেখিয়েছেন, আজকে ভিডিওটা আমি লক্ষ্য করে দেখলাম আপনি চেষ্টা করেছেন অনেকটা দাম কমিয়ে রাখার জন্য তুলনামূলকভাবে।
জি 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 জি,
কারণ আমি একটা কথা বলি, কারণ আমি যখন ভাবি যে বলি যে দাম কম, কিন্তু তখন আপনারা বলেন এত দাম কিভাবে কম, কিন্তু আসলে সেই ছাগলটার দাম অনুযায়ী দামটা কম।
অবশ্যই।
জাকির ভাই, আপনার দর্শক বা ক্রেতা বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
দর্শক বা ক্রেতার উদ্দেশ্যে বলার কি ভাই, ধরেন আসলে এখন এ জগৎটা ভাই এমনই জগৎ, ভাবতে গেলে খারাপ, না ভাবতে গেলে ভালো।
আচ্ছা আচ্ছা, জি,
বিষয় হচ্ছে এরকম ভাই। হ্যাঁ, আপনি ধরেন আসলেও তার ভেতর থেকে দেখে শুনে আপনার নিতে হবে ভাই, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, সর্বোপরি একটা কথা যে দেখে শুনে নেবেন, আর সবচেয়ে ভালো হয় সরাসরি খামার এসে ক্রয় করবেন।
যদি জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি।
জি
আর এই যে ধরেন এত কথাবার্তা, ধরেন আমরা 100 ছাগল বিক্রি করতে হতে দুই একটা এমন তেমন হয়ে যায় ভাই।
জি
আল্লাহ না করুক যদি এরকম কেউ কোনো ভোগান্তিত পড়েন বা হন, আমাকে বিষয়টা জানায়েন, ইনশাল্লাহ আমি সমস্যা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
আর ধরেন এই যে আসলেও এগুলো ছাগল দেখালাম, ছাগলে আমি আশাবাদী আমার ছাগলের দাম এবারকার ছাগলের বেশি না ভাই, আমার জানা মতো।
<laughs> জি জি
তারপরেও যদি দাম বেশি হয় বা কিছু মনে হয়, যদি হয়তো 500 টাকার জন্য ছাগল কেউ কিনতে পারছেন না, শরমে করতে পারছেন না, আমাকে জানাইন, ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের ছাড় করবো ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে জাকির ভাই। আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও সুন্দর সুন্দর ছাগল কালেকশন করবেন এবং দর্শককে দেখাতে পারবো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি।